তোমার নাম কি? তখন ওই ব্যক্তি বলল, আমার নাম হলো হাজন। হাজন মানে হলো শক্ত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বললেন, না, তুমি আজকে থেকে তোমার নাম হলো সাহাল। সাহাল মানে সহজ। সুবহানাল্লাহ। ওই জন্য সুন্দর নাম রাখা, নবীওয়ালা নাম রাখা। আর পাঁচ নম্বরের মধ্যে সন্তানের আকিকা করে, এটা সন্তানের হক। আকিকা করলে কি লাভ হবে? তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আছে পনেরোশো বাইশ নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল গুলামু মুরতাহিনুন বিআকিকাতিহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সন্তান তার আকিকার বিনিময়ে আল্লাহ তাআলার নিকট বন্ধক স্বরূপ থাকে। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ওয়ায়ুযবাহু আনহু ইয়াউমাস সাবি'i। ও দুনিয়ার সকল মানুষেরা, তোমরা সপ্তম দিনে তোমাদের সন্তানের আকিকা করবে। সুবহানাল্লাহ। নবীজি বলেন, সপ্তম দিনে তোমরা সন্তানের আকিকা করবা। কেউ যদি সপ্তম দিনে করতে না পারে চোদ্দ দিনে করা, তাও যদি করতে না পারে একুশ দিনে করা, আর তাও যদি না পারে যখন সুযোগ হয়, সময় হয়, তখন আকিকাটা করে নেওয়া। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়া ইউসাম্মা, সুন্দর একটা নাম রাখবা, ওয়া ইউলহাকু রাসুহু, এবং সপ্তম দিনে তোমার সন্তানের চুলগুলো ফেলে দেবা। সুবহানাল্লাহ। তাহলে সন্তানের পাঁচ নম্বর হক কি? সন্তানের কি করা? আকিকা করা। আর সন্তানের ছয় নম্বর হক হচ্ছে সন্তানকে দ্বীনের তালিম দেওয়া, কুরআনের শিক্ষায় শিক্ষিত করা। আজকে আমাদের অনেক সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, একমাত্র তার কারণ হলো আমাদের সন্তানেরা ছোট্টকালে কোরআনের শিক্ষা পায় নাই। যখন তারা বড় হয়, কোরআনের শিক্ষা না পাওয়ার কারণে তারা বিভিন্ন ধর্ম অবলম্বন করে। নাউজুবিল্লাহ। মুসলমানের সন্তান মুসলমানের ঘরের মধ্যে জন্মগ্রহণ করেছেন, কিন্তু এরপরও ইসলামের বিরুদ্ধে কথা বলে, তার কারণটা কি? তার কারণটা হচ্ছে ওই সন্তান ছোট্টকালে শিশুকালে কোরআনের শিক্ষায় শিক্ষিত হয় নাই, ওই জন্য আজকে আপনার সন্তান নষ্ট হয়ে গেছে। নাউজুবিল্লাহ। ওই জন্য সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করা। কোরআনের শিক্ষায় শিক্ষিত করলে কি লাভ হবে, আর কোরআনের শিক্ষায় শিক্ষিত না করলে কি ক্ষতি হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সন্তানকে কোরআনের শিক্ষা শিক্ষিত করে না, যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নেয়, যারা কোরআন কারীমের তেলাওয়াত করে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইন্না লাহু মাঈশাতান দানকা, দুনিয়ার এই ছোট্ট জীবনটা তাদের জন্য সংকুচিত হয়ে যাবে, সংকীর্ণ হয়ে যাবে। ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, কাল কিয়ামতের কঠিন ময়দানে তাদেরকে অন্ধ অবস্থার মধ্যে উঠানো হবে না। আউযুবিল্লাহ, অন্ধ অবস্থার মধ্যে উঠানো হবে। তখন ওই ব্যক্তি বলবেন, ক্বালা রাব্বি, আমার পরওয়ারদিগার আলম, লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আয় আল্লাহ রাব্বুল আলামিন, লিমা হাশারতানি আ'মা, আজকে আমাকে কি জন্য অন্ধ অবস্থার মধ্যে উঠানো হচ্ছে? অথচ দুনিয়ার জমিনের মধ্যে আমি দুইটা চোখ দিয়ে দেখতাম, কত সুন্দরভাবে সবকিছু দেখতাম, কিন্তু আজকে আমার দুইটা চোখ নাই, তার কারণটা কি? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, ও ভাই, তোমার কাছে আমার কোরআনের আয়াত গেছিল, কিন্তু তুমি আমার কোরআনকে অস্বীকার করেছিলা, ভুলে গিয়েছিলা, ওই জন্য আজ কঠিন মুহূর্তে আমি তোমাকেও ভুলে গেলাম না। আউযুবিল্লাহ। ওই জন্য সন্তানকে কোরআনের শিক্ষা শিক্ষিত করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন মাজিদের মধ্যে বলেন, যে সমস্ত মানুষেরা কোরআনের শিক্ষা শিক্ষিত হয় নাই, কোরআন কারীমের তেলাওয়াত জানে না, নিজের সন্তানকে মাদ্রাসার মধ্যে ভর্তি করায় নাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিরুদ্ধে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারের মধ্যে বিচার দায়ের করবেন। আল্লাহ রব্বুল আলামিনকে বলবেন, ওয়াকাল আর-রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আল্লাহ, এরা তোমার ওই সমস্ত উম্মত, যে সমস্ত মানুষেরা দুনিয়ার জমিনের মধ্যে কোরআনকে ছেড়ে দিয়েছিল, কোরআনকে পরিত্যক্ত মনে করেছে, কোরআনের শিক্ষায় শিক্ষিত হয় নাই, এরা তোমার ওই সমস্ত উম্মত। শুধু তাই নয়, সন্তান কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারের মধ্যে বিচার দিবেন। আল্লাহ রব্বুল আলামিনকে বলবেন, ওয়াকালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লুনা সাবিলা।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন বলবেন বলেন যে সমস্ত মানুষেরা কোরআন শিক্ষা শিক্ষিত হয় নাই তারা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারের মধ্যে বলবেন, ওয়াকালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। তারা আল্লাহকে বলবেন, আল্লাহ ওয়াকালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা, আমাদের নেতৃবর্গের কথা আমরা দুনিয়ার মধ্যে শুনেছিলাম, আমাদের গুরুজনের কথা আমরা দুনিয়ার মধ্যে শুনেছিলাম, আমাদের মা বাবার কথা আমরা দুনিয়ার মধ্যে শুনেছিলাম, আমাদের মা বাবা আমাদেরকে মাদ্রাসার মধ্যে দেয় নাই, আমাদেরকে মাদ্রাসার শিক্ষা শিক্ষিত করে নাই। আল্লাহ ফাআদাল্লুনা সাবিলা, আমাদের মা বাবারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, নাউযুবিল্লাহ। তখন আরে কি বলবে? রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাব। ওই সমস্ত সন্তানেরা বলবেন, আল্লাহ আতিহিম দি'ফাইন, আল্লাহ আমাদের বড়জনদেরকে আপনি আজকে জাহান্নামের মধ্যে দ্বিগুণ শাস্তি দ্বিগুণ শাস্তি প্রদান করুন। ওয়ালআনহুম লা'নান কাবীরা, এবং আজকের এই দিনে তাদের উপর আপনি লানত করুন। এ কথা কে বলবেন? সন্তান বলবেন। কারণ আমি তো দুনিয়ার জমিনের মধ্যে আমার সন্তানকে কোরআন শিক্ষা শিক্ষিত করি নাই, যার কারণে আপনার সন্তান আমার সন্তান আজকে দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। ওই জন্য সন্তানকে কোরআন কারিমের তালিম দাও। আর সন্তানকে হাফেজ কোরআন বানাইতে পারলাম কথাই তো নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, মান ক্বারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। সুবহানাল্লাহ। নবীজি বলেন, যারা কোরআন কারীমের হিফজ করে এবং তার উপর আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মাতা পিতাকে এমন একটা মুকুট পরিধান করাবেন যেই মুকুটের আলো দুনিয়ার সূর্যের চাইতেও দ্বিগুণ বেশি হবে। সুবহানাল্লাহ। ওই জন্য আমাদের সন্তানকে আমরা মাদ্রাসার মধ্যে দিব। নতুন মাদ্রাসা, আমাদের প্রিয় ভাই মাওলানা মুফতি জমির উদ্দিন লেখাপড়া করেছিলেন সুরত বহর মাদ্রাসার মধ্যে একটা পড়ছিলেন, অনেক বড় আলেম, হয়তো আপনারা কতটুকু ছিলেন আমি জানি না, অনেক বড় আলেম, এই এলাকার জন্য মনে করে একজন গর্ব হিসাবে আছেন। ওই জন্য।